একটা পরিবারে যদি পুরুষ মানুষ না থাকে, ওই পরিবারে পরিচালনা করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায় আমরা মা বোনদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। দেখতে দেখতে ঈদ তো চলেই এসেছে, কিন্তু ঈদের যে বাজার বা কেনাকাটা কোনো কিছুই করা হয়নি আমাদের মামির। তাই আজকে বের হয়ে পড়লাম ঈদের বাজার করার জন্য বা মাসকাবারি যে বাজারগুলো ওইগুলো করার জন্য। সত্যি বলতে আমার এই জীবনের প্রথম আমি আম্মুর সাথে বের হয়েছি মাসকাবারি বাজার করার জন্য। সব সময় আমার আম্মু একাই যায় এই বাজারগুলো করার জন্য। আর আমাদের প্রতি মাসে এই দোকানটা থেকে শুকনো বাজারগুলো করা হয় প্রত্যেকটা বাজার, সেজন্য আম্মুর সাথে আমাদের আর আসা প্রয়োজন হয় না। আমার আব্বু একজন প্রবাসী, মানে রেমিটেন্স যোদ্ধা, আর আমার আম্মু ছিলেন সংসারী যোদ্ধা। পুরো সংসারটাকে আমাদের দুই ভাই বোনকে একা হাতে বলতে গেলে বড় করে তুলেছেন। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার আব্বু প্রবাসে চলে যায়, আর তখন থেকে শুরু হয় আমার আম্মুর আমাদের দুই ভাই বোনকে নিয়ে যুদ্ধ, মানে সংসার সামলিয়ে বাহিরের বাজার ঘাট করে আমাদেরকে স্কুল কলেজ পর্যন্ত পৌঁছে দেওয়া, প্রাইভেটে পৌঁছে দেওয়া। আসলে আমার আম্মু জীবনে অনেক পরিশ্রম করেছে, আমাদের দুই ভাই বোনের পিছনে অনেক এফোর্ট আছে আমার আম্মু। আর আমার আব্বু আমাদেরকে ভালো রাখার জন্য সারাটা জীবন কাটিয়ে দিয়েছে প্রবাসে। আমাদের সুন্দর একটা জীবন লিড করার জন্য আমার আব্বু সারাটা জীবন আমাদের থেকে দূরে থেকেছে। আর আমি বরাবরই আমার আব্বু পাগল, আমি সবসময় আমার আব্বুকে প্রত্যেকটা কাজেই মিস করতাম। যখন এক্সাম আসতো, সবার বাবারা নিয়ে আসতো, তখন বিশেষ করে অনেক বেশি আমি আমার আব্বুকে মিস করতাম। মনে হতো আমার আব্বু যদি ওই মুহূর্তে আমাদের কাছে থাকতো, হয়তো আমাকে ওইভাবে হলে নিয়ে আসতো, এক্সাম দিতে নিয়ে আসতো, আবার নিয়ে যেত অপেক্ষা করে। বড্ড মিস করতাম ওই সময়গুলোতে আমার আব্বুকে। আলহামদুলিল্লাহ আমার বাবা আমাদের জীবনে কোনো প্রকার অভাব রাখেনি, কোনো কিছু না পাওয়া নেই বলতে গেলেই। শুধু আমার বাবাকে পাশে থেকে, বাবাকে কাছে থেকে দেখতে পাওয়া এবং বাবার সাথে বেড়ে ওঠাটা হয়ে ওঠেনি আমাদের। এতদিন তো বাবার অভাবটা ফিল করতে পেরেছি, ইদানিং আমি আমার ছোট ভাইয়ের অভাবটাও প্রচণ্ড রকম ফিল করতে পারি, কারণ আমার ভাইও আমাদের কাছ থেকে অনেক দূরে আছে বর্তমানে। আমরা দুই ভাই বোন পিঠে পিঠেই ছিলাম। আমার ভাই দুই আড়াই বছরের ছোট আমার, তবে কখনো ও এটা ফিল করতে দেয়নি ও আমার ছোট ভাই, বরাবরই ও আমার বড় ভাইয়ের মতো গার্জিয়ান হিসেবে সবসময় পাশে থেকেছে। আমার বাবা বিদেশ যাওয়ার পর থেকে ওই আমার মূলত গার্জিয়ান ছিল। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আমার থেকে বেশি সাবধান ও থাকতো আমার ক্ষেত্রে। আসলে সত্যি বলতে ও ছোটবেলায় যে স্কুলে রেগুলার যাওয়া, পড়াশোনা করে ওগুলো করতে পারেনি আমার জন্যই, কারণ আমাকে বরাবর গার্ড দিয়ে ও স্কুলে নিয়ে যেত, আবার নিয়ে আসতো, প্রাইভেটে নিয়ে যেত যখন আম্মু অসুস্থ থাকতো। সেজন্য তো ও এখনো বলে একটা সময় আমি তোর ফ্রি বডিগার্ড ছিলাম, তোকে টেক কেয়ার করে নিয়ে যাওয়া নিয়ে আসায় আমার সারা দিনের কাজ ছিল।
আসলে ওই দিনগুলোও না অনেক বেশি ভালো ছিল।
জীবনের এত টানাপোড়েন বুঝতাম না, টেনশন কি জিনিস বুঝতাম না, পারিবারিক কি ঝামেলা ওইগুলো বুঝতাম না। থাকতাম আমরা আমাদের আনন্দ নিয়ে মেতে থাকতাম সারাক্ষণ, স্কুল, কলেজ, প্রাইভেট পড়ালেখা, ঘুম, খাওয়া, এগুলো নিয়ে ব্যস্ত থেকে সারাটা দিন কেটে যেত আমাদের। আমার আম্মু সারাটা জীবনই আমাদের নিচে পরিশ্রম করে খেটেছে, শেষ বয়সে এসেও ওনার নিস্তার নেই। আর আমার আব্বু তো জীবনের বেশিরভাগ সময়টাই প্রবাসে কাটিয়ে দিয়েছে টাকার মেশিন হয়ে, তারপরও জীবনে কোনো সুখ নেই, শান্তি নেই, কারো কৃতজ্ঞতা নেই আমার আব্বুর প্রতি। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুই ভাই বোন যেন জীবনে কোনো কিছু করে বাবা মাকে সুন্দর কিছু সময় দিতে পারি, যে সময়টা তারা আমাদের পেছনে গোল্ডেন সময়গুলো নষ্ট করেছেন তাদের জীবনের সুখগুলোর কথা চিন্তা না করে, তার থেকে যেন কিছু সময় আমরা তাদেরকে দিতে পারি। ভিউয়ার্সরা কারা কারা আমার ভিডিওটা প্রবাস থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। আর কাদের পরিবারে মা জীবন যোদ্ধা বাবার অনুপস্থিতিতে দায়িত্ব পালন করছে তারাও কিন্তু কমেন্ট করে যাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।